আপনি সপ্তম দিনে আকিকা দিতে পারবেন না তার পরবর্তী টাইমে আপনি আকিকা দিতে পারবেন আজকে আমাদের সমাজে একটা ট্রেডিশন হয়ে গিয়েছে বাচ্চা জন্মগ্রহণ করেছে বন্ধু বান্ধব স্বজন কলিকরা মজা করে বলে ভাই মিষ্টি খাওয়া বানা দেখা যাচ্ছে মিষ্টি খাওয়াতে গিয়ে সে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা সে খরচ করতে পারে কিন্তু আকিকা দিতে সে পারে না খুবই লজ্জার বিষয় মিষ্টি খাওয়ানোর চেয়েও আকিকা দেওয়ার বিধানটা এবং গুরুত্বটা অধিক অধিক গুরুত্ব বহন করে আপনি যদি দশ বন বিশ কেজি তিরিশ কেজি এক বন মিষ্টি যদি আপনার বিক্রি করতে আত্মীয় স্বজনকে যদি না খাওয়াই যদি আপনি যদি আকিকা প্রদান করতেন তাহলেও সেটা শতভাগ সুন না দেয়া কিন্তু আপনি আকিকা টাকার জন্য দিতে পারলেন না কিন্তু বাড়িতে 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 আপনি মিষ্টির প্রচলন করে দেন এরা কখনো শোধনীয় নয় কোনো শ্রেষ্ঠ কাজ নয় শ্রেষ্ঠ কাজ হচ্ছে আপনার সন্তান যখন জন লাভ করেছে আপনি চেষ্টা করবেন সপ্তম দিনে আকিকা দিতে যদি আপনি সপ্তম দিনে আকিকা না দিতে পারেন পরবর্তী এমন আকিকা দিলে হবে তাহলে উত্তম হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া লো তারা আমাদের সকলের ছেলে এবং মেয়েদেরকে সুন্না অনুযায়ী আকিকা প্রদান করার তৌফিক লিন